আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle Bhadur Faizunnesa Nurani Madrasa. আজকের ভিডিওতে নূরানী দ্বিতীয় জামাতের গণিত পৃষ্ঠা একুশের যে সাত নম্বর অঙ্কটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করবো। এটি একটি প্রশ্নের অঙ্ক। চলো আমরা শুরু করছি। প্রথমে আগে অঙ্কটা পড়ে নিব। ফিলিস্তিন যুদ্ধে সাতানব্বই জন বর্বর সৈন্য মুসলিম সৈন্যদেরকে আক্রমণ করলো। মুসলিম সৈন্যরা পঁয়তাল্লিশ জন সৈন্যকে বন্দী করলো। অবশিষ্ট কতজন সৈন্য পালিয়ে গেল? ওকে, তাহলে আমরা এখান থেকে প্রথম লাইনটি লিখতে পারি। প্রথম লাইনে আমরা লিখবো হচ্ছে, আমরা একটু ছোট করে লিখছি, আহ প্রথম লাইন লিখবো হচ্ছে আক্রমণ করলো সাতানব্বই জন, এটা আমরা লিখে নিচ্ছি। আক্রমণ করলো সাতানব্বই জন। ওকে, তারপরে হচ্ছে দ্বিতীয় লাইন সাজাবো। দ্বিতীয় লাইন হচ্ছে বন্দি করলো পঁয়তাল্লিশ জন, তাহলে বন্দি করলো লিখবো এখানে, বন্দি করলো পঁয়তাল্লিশ জন। চাইলে এখানে ডট ডট দেওয়া যেত, মাঝে পঁয়তাল্লিশ জনের নিচে ডট ডট, ওকে দাগ দিব। এখন দেখো অবশিষ্ট বের করতে বলছে, অবশিষ্ট মানে তাহলে আমরা এখানে বিয়োগ করতে হবে। ওকে, আহ বিয়োগটা করছি, সাত থেকে পাঁচ বাদ দিলে কত থাকে দুই। ওকে, নয় থেকে চার বাদ দিলে কত থাকে পাঁচ, তাহলে কতজন বাহান্ন জন লিখে দিব, জনের নিচে এটা এখানে লিখে দিব। ওকে, এখানে কি লিখবো, অবশিষ্ট কতজন সৈন্য পালিয়ে গেল, তাহলে পালিয়ে গেল এটা আমরা এখানে লিখে দিব, আহ পালিয়ে গেল, পালিয়ে গেল বাউন্ন জন, উত্তর বাউন্ন জন। এইভাবে খুব সহজে তোমরা সাত নম্বর অঙ্কের যে সমাধানটি রয়েছে এভাবে ছোট করে তোমরা এটাকে লিখতে পারবে, কোনো সমস্যা হবে না, অঙ্কটি হবে। ওকে, তো এইভাবে তোমরা অঙ্কটি করে নেবে সাত নম্বর অঙ্কে। তো আমরা পরবর্তী ভিডিওতে আট নম্বর অঙ্ক নিয়ে আলোচনা করব।